Alamin786 চ্যানেলে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে Lokkhi Bhandar প্রকল্পের সকল সুবিধাভোগী মহিলাদের জন্য এই মুহূর্তে সবথেকে বড় সুখবর, কেননা ফেব্রুয়ারি মাসের পেমেন্ট দেওয়া নিয়ে একাধিক নতুন আপডেট দিল রাজ্য সরকার। বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে বড় সড় চমক আপনাদের জন্য, কেননা দেখুন 2021 সালের সেপ্টেম্বর মাস থেকেই Lokkhi Bhandar প্রকল্পটি রাজ্যের মহিলাদের প্রতি মাসে মাসে কিন্তু আর্থিক সহায়তা প্রদান করেই চলেছে, যার মাধ্যমে রাজ্যের মহিলারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে বিলং করলে প্রতি মাসে মাসে 500 আর এসসি এসটি কাস্টের মধ্যে হয়ে থাকলে প্রতি মাসে মাসেই 1000 করে টাকা দেয়। তো ফেব্রুয়ারি মাস ইতিমধ্যে চলে এসেছে, তো ফেব্রুয়ারি মাসের পালা, ফেব্রুয়ারি মাসের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া হবে তার ফাইনাল তারিখ জানানো হলো। হ্যাঁ বন্ধুরা, একদমই ঠিকই শুনছেন, এই তারিখ থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট দেওয়া শুরু করে দেবে রাজ্য সরকার। কিন্তু Lokkhi Bhandar প্রকল্পে প্রচুর পরিমাণের আবেদনকারী রয়েছে, তাই এত সংখ্যক মহিলাকে কিন্তু একবারে বা একই দিনে কিন্তু পেমেন্ট দেওয়া কোনো মতে সম্ভব হবে না, যার কারণে কিন্তু ধাপে ধাপে পেমেন্ট দিবে রাজ্য সরকার। অর্থাৎ কিছু মহিলারা আগে পাবেন, কিছু মহিলারা পরে পাবেন। তো কোন জেলার মহিলাদের আগে দেওয়া হবে, কারা পরে টাকা পাবেন, সমস্তটাই আপনাদেরকে জানিয়ে দেবো। আপনি ফেব্রুয়ারি মাসে Lokkhi Bhandar প্রকল্পের পেমেন্টটি কবে পাবেন এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে পারে কিন্তু জানতে পারবেন। আর সব থেকে বড় ধামাকা আপডেট, Lokkhi Bhandar প্রকল্পে 500 1000 নয়, সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে বেশি বা অতিরিক্ত পেমেন্ট দেওয়া হতে পারে। হ্যাঁ বন্ধুরা, একদমই ঠিক শুনছেন, একটা অফিসিয়ালি আপডেট। আজই নবান্নের পক্ষ থেকে জারি করা হলো নতুন নোটিশ বা বিজ্ঞপ্তি। নবান্নের পক্ষ থেকে জারি করা নোটিশ বা বিজ্ঞপ্তি অনুযায়ী বলা হয়েছে, Lokkhi Bhandar প্রকল্পে নতুন পুরনো সকল মহিলাদের জন্য বড় আপডেট। কিছু কিছু মহিলারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি বেশি বা অতিরিক্ত পেমেন্ট নিয়ে নিতে পারবে। তো এক্ষেত্রে কারা কারা বেশি বা অতিরিক্ত পেমেন্ট পাবে, এক্ষেত্রে কী কী নিয়ম, কী কী শর্ত রাখা হয়েছে, সমস্তটা আপনাকে জানিয়ে দেবো। আপনি ফেব্রুয়ারি মাসে Lokkhi Bhandar প্রকল্পে অতিরিক্ত পেমেন্ট পাবেন কি পাবেন না সেটা জানতে পারবেন, সঙ্গে কোন তারিখে পাবেন সেটিও জানতে পারবেন। তাই অবশ্যই আপনারা যদি একজন Lokkhi Bhandar প্রকল্পের সুবিধাভোগী মহিলা হয়ে থাকেন বা আপনার ফ্যামিলিতে কেউ যদি Lokkhi Bhandar প্রকল্প সুবিধা পায়, তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটা আপনাকে সম্পূর্ণ দেখেই নিতে হবে। খুবই গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, ভিডিওটি সম্পূর্ণ না দেখলে পারে কিন্তু কিছু বুঝতে পারবেন না। তাই ভিডিওটি ভালো লাগলে এখন থেকে একটি লাইক করে দিন। চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটিকে অল করে দেবেন এইরকমই সরকারি ভিডিও সবার আগে পেতে। ভিডিওটি শুরু করা যাক, সেই সমস্ত তথ্য বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। বন্ধুরা, আজকেই নবান্নের পক্ষ থেকে অফিসিয়ালিভাবে জানানো হয়েছে Lokkhi Bhandar প্রকল্পের ফেব্রুয়ারি মাসের পেমেন্ট কবে থেকে দেওয়া হবে তার ফাইনাল তারিখ। বন্ধুরা, বিগত বেশ কয়েক মাস ধরে Lokkhi Bhandar প্রকল্পের পেমেন্ট ঢুকতে সমস্যা হলেও এই ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু আর এমনটা হবে না, কেননা ফেব্রুয়ারি মাস থেকে লাগু করা হয়েছে নতুন সিস্টেম বা নতুন নিয়ম, যার মাধ্যমে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি একদম অগ্রিম পেমেন্ট দেওয়ার কাজ শুরু হবে। ইতিমধ্যে তারিখ ফাইনাল হলো, আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইক থেকে পেমেন্ট দেওয়ার কাজ শুরু করে দেবে। হ্যাঁ বন্ধুরা, একদমই ঠিকই শুনছেন, ফেব্রুয়ারি মাসের 7 থেকে 8 তারিখের মধ্যে টাকা দেওয়ার কাজ শুরু করে দিচ্ছে রাজ্য সরকার, নতুন পুরনো সকল মহিলাদেরই ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো যেহেতু প্রচুর পরিমাণে আবেদনকারী রয়েছেন, তাই পেমেন্ট কিন্তু একবারে বা একই তারিখে সবাই পাবে না, ধাপে ধাপে দেওয়া হবে। 7 থেকে 8 তারিখের মধ্যে দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে। প্রায় সারা মাসই টাকা দেওয়ার কাজ চলবে, কেউ আগে পাবেন কেউ পরে পাবেন, তবে হ্যাঁ সবাই পেয়ে যাবেন, কেউ দুশ্চিন্তা করবেন না। ইতিমধ্যে আপনারা ভিডিওর প্রথমে শুনলেন কিছু কিছু মহিলারা যারা এই কিছু নিয়ম বা শর্ত রাখা হয়েছে, যারা অধীনে থাকলে অতিরিক্ত পেমেন্ট পাবে। তো অতিরিক্ত পেমেন্ট ফেব্রুয়ারি মাসে নিতে হলে কী কী নিয়ম কী কী শর্ত রয়েছে আপনাদেরকে জানিয়ে দেবো। আপনাদেরকে বলে রাখি, যারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে রয়েছেন, রেগুলার প্রতি মাসের পেমেন্ট প্রতি মাসে মাসে নিচ্ছেন, এবং যারা ফ্রেশ একদম নতুন রয়েছেন তাদের ক্ষেত্রে জেনারেল ওবিসির মধ্যে হলে 500 আর এসসি কাস্টের মধ্যে দেখলে 1000 টাকা কিন্তু রাজ্য সরকার দিয়ে দেবে। তবে বিশেষ কিছু মহিলারা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি বেশি বা অতিরিক্ত পেমেন্ট নিতে পারবে। কিছু নিয়ম বা শর্ত রয়েছে যারা অধীনে থাকতে পারে। যেমনটা ধরুন, যে সকল মহিলাদের বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্ট বিগত বেশ কয়েক মাস ধরে ঢুকছে না, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এমনিতেই 2-3 মাস ধরে পেমেন্ট ঢুকতে সমস্যা হয়েছে, আবার 2-3 মাস বা 4 মাস ধরে কিছু কিছু মহিলারা কোনো কারণবশত পেমেন্ট পায়নি, কেউ 1 মাস, কেউ 2 মাস, কেউ 3 মাস, ফলে বিভিন্ন মাসের পেমেন্ট তাদের বাকি বা বকেয়া হয়ে রয়ে গিয়েছে। আপনার ক্ষেত্রেও কি এমনটি হয়েছে? আপনিও কি কোনো না কোনো মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা পাননি? তাহলে আপনার জন্য সুখবর, সেই সমস্ত মাসের বাকি পেমেন্টগুলো কিন্তু আপনাদের এবার একই সাথে একইবারে দিয়ে দেওয়া হবে। ফলে যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে তারা কিন্তু একটি মোটা অ্যামাউন্ট নিয়ে নেবেন। কেননা দেখুন, যার যত মাসের বেশি ডিউ থাকবে তাকে তত বেশি অ্যামাউন্ট দেওয়া হবে। সঙ্গে যে সকল মহিলাদের বর্তমানে বয়স কিন্তু 60 বছর হয়ে গিয়েছে তারা কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পাবেন না, এবং বহু সংখ্যক মহিলার লক্ষ্মীর ভান্ডার প্রকল্প যার কারণে বন্ধ হয়ে গিয়েছে। তো যাদের 60 বছর হয়ে গিয়েছে, এই জানুয়ারি মাসের মধ্যেই সবার নামগুলি কিন্তু নতুনভাবে তোলা হয়েছে নতুন প্রকল্পের আওতায়, ওল্ড এজ পেনশন বা বার্ধক্য ভাতার আওতায় ইতিমধ্যে আপনাদের নামটি তোলা হয়ে গিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির ঘোষণা অনুযায়ী। তো যাদের এই 60 বছর বয়স হয়ে গিয়েছে সমস্ত মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবার থেকে 1000 করে দেবে রাজ্য সরকার ও কেন্দ্র সরকার। তাই যে সকল মহিলাদের 60 বছর হয়ে গিয়েছে, এখান থেকে যারা ভীষণভাবে উপকৃত হবেন তারা হলো জেনারেল এবং ওবিসি মহিলারা। কেননা দেখুন, আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে 500 করে পেতেন, কিন্তু এবার বর্তমানে 60+ এজ হয়ে যাওয়ার ফলে আপনাদের পেমেন্ট দিতে বড় অর্থাৎ 1000 হয়ে যাচ্ছে। তো এই ছিল কিছু ক্যাটাগরি মহিলারা যারা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি ফেব্রুয়ারি মাসে অতিরিক্ত পেমেন্ট নিয়ে নিতে পারবে। এছাড়া ফেব্রুয়ারি মাসের পেমেন্ট কত তারিখ থেকে ঢুকবে কবে না কি না তার সমস্তটা আপনাদেরকে A to Z ডিটেলসে জানিয়ে দিলাম। তো এই ছিল ভিডিও। এর যে কোনো প্রশ্ন কমেন্ট করে জানান। এরকম সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলে নজর রাখবেন। আজকে পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।